স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেছেন, ইউক্রেন স্থায়ী শান্তির জন্য আলোচনার টেবিলে বসতে প্রস্তুত। তিনি আরো বলেন, রাশিয়া যদি ওয়াশিংটনের দেয়া ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে তা দুর্ভাগ্যজনক হবে। বুধবার আয়ারল্যান্ডের সেনানো এক সংবাদ সম্মেলনে সেক্রেটারি আরও বলেন, প্যালেস্টাইনের সমর্থনে আন্দোলনকারীদের ভিসা ও গ্রিন কার্ড বাতিল করে দেওয়ার অধিকার আমেরিকার আছে। আসন্ন জি সেভেন সম্মেলনে কানাডাকে একান্নতম স্টেট বানানোর বিষয়ে কোনো আলোচনা হবে না বলেও জানান রুবিও।
ইউক্রেইন রাশিয়া যুদ্ধের কোনো সামরিক সমাধান নেই বলে মন্তব্য করে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেন, যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠায় আলোচনায় রাজি হয়েছে কিভ। তবে রাশিয়া যুদ্ধবিরতি প্রস্তাবে না বললে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে বলে জানান রুবিও।
And we'll see what their response is. If their response is yes, then we know we've made real progress and there's a real chance of peace. If their response is no, it would be highly unfortunate and it would make their intentions clear.
তিনি জানান, যুদ্ধ বন্ধ করে আলোচনার টেবিলে আসার জন্য রাশিয়াকে আমেরিকা জোরালো তাগিদ দিয়েছে। বলেন, বল এখন রাশিয়ার কোর্টে।
So we hope to have a positive answer from them. The ball is truly in their court.
Rubio জানান, গোলাগুলি ও প্রাণহানি অব্যাহত থাকলে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে কোনো আলোচনাই ফলপ্রসূ হবে না। স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য প্রথমেই যুদ্ধবিরতি প্রয়োজন, যেন তারা পারস্পরিকভাবে গ্রহণযোগ্য একটি সমাধানে আসতে পারে।
The only way this conflict can end is through negotiation. That's the only way you're gonna have peace, is through negotiation.
অর্থনৈতিক স্বার্থ থাকায় ইউক্রেনের ভবিষ্যৎ সুরক্ষায় আমেরিকা সহযোগী হবে বলেও মন্তব্য করেন রুবিও।
Obviously, if the United States has a vested economic interest somewhere, we're tied to them on an economic front, we're in partnership with them on something, we will have an interest in the future of Ukraine as well.
তিনি আরও বলেন, আমেরিকা রাশিয়াকে যুদ্ধাস্ত্র বা অন্য কোনো সহায়তা দিচ্ছে না। এছাড়া পূর্বে আরোপ করা সব নিষেধাজ্ঞাও বহাল আছে। রাশিয়াকে হুমকি দেওয়াটা চলমান পরিস্থিতিতে গঠনমূলক হবে না বলে মনে করেন state secretary.
Where you don't want one side to be giving away all this leverage from a public perspective. We had a broad conversation.
Columbia ইউনিভার্সিটির প্যালেস্টিনিয়ান শিক্ষার্থী মাহমুদ খলিলকে আমেরিকা থেকে বের করে দেওয়ার প্রসঙ্গে রুবিও বলেন, পড়াশোনার জন্য এসে কেউ যদি হামাসের সমর্থনে আন্দোলন শুরু করে, ইহুদি শিক্ষার্থীদের হয়রানি করে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেয়, তাহলে তার ভিসা বাতিল হবে। এদিকে কানাডায় আসন্ন জি সেভেন সম্মেলনের বিষয়ে রুবিও বলেন, আমেরিকা আর কানাডার আঞ্চলিক নিরাপত্তা ও ইউক্রেন সংকট সহ পারস্পরিক সহায়তার বিষয়ে অনেক কিছুই আলোচনা করার আছে। কানাডা দখলের কোনো আলোচনা সেখানে হবে না বলে জানান Marco Rubio. Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।